বাণিজ্য মেলায় আসতে শুরু করেছেন ক্রেতা দর্শনার্থীরা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার দ্বিতীয় দিনে সকাল থেকে ফাঁকা থাকলেও বিকেল গড়াতেই আস্তে আস্তে ভিড় বাড়ে। তবে মেলার নিরাপত্তা ও পরিবেশ নিয়ে অভিযোগ তুলেছেন ক্রেতা দর্শনার্থীরা। আর নিরাপত্তা সহ সার্বিক বিষয় নিয়ন্ত্রণে আনতে আরও কিছু সময় লাগার কথা জানিয়েছে মেলা কর্তৃপক্ষ। রাকিব আহমেদ রাজুর ক্যামেরায় রিপোর্ট করছেন মুন্নাফ রশিদ।
প্রথম দিনের তুলনায় মেলা প্রাঙ্গণ কিছুটা জমে উঠেছে দ্বিতীয় দিনে। আসতে শুরু করেছেন ক্রেতা দর্শনার্থীরা। অন্যান্য বছরের মতোই বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের প্যাভিলিয়ন সাজিয়েছেন বেশ জাঁকজমকভাবে। শুরু থেকেই নিজেদের পণ্যের প্রচারে ব্যস্ত প্রতিষ্ঠানগুলো। তবে মেলার অনেক স্টল ও প্যাভিলিয়নের নির্মাণ কাজ শেষ না হলেও ক্রেতাদের আগমনে আশার আলো দেখছেন বিক্রেতারা।
আমরা আশা করছি যে আগামী দিনগুলো আমাদের অনেক ভালো যাবে।
আমরা আশা করি এই বছর একটা ভালো একটা সেলস আমরা করতে পারবো, কারণ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট এসেছে।
একই আঙ্গিনায় প্রয়োজনীয় সব পণ্য পাওয়ায় ক্রেতাদের আগ্রহের শীর্ষে থাকে বাণিজ্য মেলা। তবে তাদের সে আগ্রহের খাতায় কিছুটা কালো প্রলেপ। মেলার ব্যবস্থাপনা ও পরিবেশ নিয়ে বিস্তর অভিযোগ ক্রেতা দর্শনার্থীদের। মেলার নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় সরঞ্জাম থাকলেও তা বন্ধ। এছাড়া ছিন্নমূল টোকাইদের অবাধ বিচরণ মেলা প্রাঙ্গণে।
এই টোকাইদের কারণে আমাদের নিরাপত্তার ব্যবস্থা একটু সমস্যা হচ্ছে।
ঢোকার সময় আমি দেখলাম যে স্ক্যানারটা কাজ করছে না, তখন আমি ওনাদের বলছিলাম যে আপনাদের এটা তো কোনো কাজ করছে না, তাই কেউ কোনো কথা বলেনি।
এসব অভিযোগের ব্যাপারে মেলা কর্তৃপক্ষ বলছে, মেলার সার্বিক ব্যবস্থাপনা ও সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে আনতে কিছুটা সময় লাগবে।
প্রতি বছর আমরা উদ্বিগ্ন থাকি প্রথম থেকে যে কিছু ছিন্নমূল টোকাই বলতে পারি, বা আসলে এই মেলাটাকে কেন্দ্র করে না বিভিন্ন শ্রেণী তৈরি হয় যারা এখান থেকে মনে করে যে একটা কিছু রোজগার করবে। তো আশা করছি যে আজকে তো সেকেন্ড ডে, আশা করা যায় কালকে পরশুর মধ্যে ক্লিন হয়ে যাবে।
এবারের মেলায় ১৭টি দেশের ৪৩টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। এছাড়া মেলায় মেগা, মিনি প্যাভিলিয়ন সহ মোট স্টল ৫৮৯টি। এছাড়া মা ও শিশু কেন্দ্র ২টি, শিশু পার্ক ২টি এবং ইকো পার্ক থাকছে একটি। Munnaf Rashid, news 9, Dhaka.